অনেক ক্ষেত্রেই নিরপেক্ষতা হারাচ্ছে অন্তর্বর্তী সরকার। নির্বাচন দিতে দেরি হলে তৃতীয় কোনো শক্তি মাথাচাড়া দিয়ে উঠতে পারে এমন আশঙ্কা bnp মহাসচিব mirza ফখরুল ইসলাম আলমগীরের। বৃহস্পতিবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এক আলোচনা সভায় তিনি বলেন, নির্বাচনের আকাঙ্ক্ষাকে বিতর্কিত করলে জনগণ আবারও অধিকার হারাবে। এদিকে প্রেস ক্লাবে এক অবস্থান কর্মসূচিতে বিএনপিকে নিয়ে কোনো ধরনের কটূক্তি করা থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছেন bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক।
৬৯-এর গণ অভ্যুত্থানের মহানায়ক শহীদ আসাদের ৫৬তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে এই আলোচনা সভা। বক্তারা জানান, পাঠ্যপুস্তকে বা অন্য কোনো আয়োজনে কেউ স্মরণ করুক আর না করুক, শহীদ আসাদ ইতিহাসে রয়ে যাবেন। সভায় যোগ দিয়ে bnp মহাসচিব mirza ফখরুল ইসলাম alamgir ৬৯ এবং ২৪-এর গণ অভ্যুত্থানের প্রেক্ষাপট তুলে ধরেন। তিনি বলেন, নির্বাচনের আকাঙ্ক্ষাকে বিতর্কিত করলে জনগণ আবারও অধিকার হারাবে। অন্তর্বর্তীকালীন সরকার অনেক ক্ষেত্রেই নিরপেক্ষতা হারাচ্ছে বলে অভিযোগ করেন mirza ফখরুল।
দেখছি যে বেশ কিছু বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা পালন করতে পারছেন না। আমি তাই অনুরোধ করব, আমি প্রত্যাশা করব যে আমরা আশা করি যে অন্তর্বর্তীকালীন সরকার তারা সেই নিরপেক্ষতা পালন করবেন।
সভায় অন্যান্য নেতারা বলেন, অন্তর্বর্তী সরকারের কোনো সিদ্ধান্তে যেন জাতীয় ঐক্যে ফাটল না ধরে। প্রেস ক্লাবে আরেক আলোচনায় যোগ দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সেলিমা রহমান। এ সময় দ্রুত সংস্কার শেষে নির্বাচনের দাবি জানান তিনি। এদিকে প্রেস ক্লাবের সামনে এক অবস্থান কর্মসূচিতে যোগ দিয়ে bnp চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবদিন ফারুক বিএনপিকে অবমূল্যায়ন করা থেকে নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের বিরত থাকার আহ্বান জানান। নির্বাচন দিতে বিলম্ব হলে প্রয়োজনে রাস্তায় নামার কথাও জানান তিনি। Shahriar Shafat, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।